সো হ্যালো বন্ধুরা, welcome back to my another blog. তো বন্ধুরা, আজকের যে ব্লগটা হতে যাচ্ছে, আজকের ব্লগে আমি আপনাদের দেখাতে যাচ্ছি আহমেদাবাদে যে ইন্টারন্যাশনাল ফ্লাওয়ার শো হচ্ছে, সেই ফ্লাওয়ার শো দেখাতে যাচ্ছি। তো আপনারা ভিডিওটার সাথে থাকুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার সামনে টিকিট ঘর রয়েছে, আমি সেখান থেকে টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করব এবং চার নম্বর কাউন্টার দিয়ে আমি এন্ট্রি করব। আমি টিকিট সংগ্রহ করে নিলাম। আর এরপর দেখতে পাচ্ছেন যে আমি চলে আসছি।
তো বন্ধুরা, আমরা চলে আসছি ফ্লাওয়ার শোয়ের ঠিক মেন গেটে, চার নম্বর গেটে চলে আসছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন, পিছনে দেখাচ্ছি আপনাদের।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি সেই ফ্লাওয়ার শো এর মেন গেটে। এখানে দেখা আছে বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশ। দেখছেন কি সুন্দরভাবে ডেকোরেশন করে সাজিয়ে তুলেছে এই ফ্লাওয়ার শোকে। আর এই সাইডটাতে রয়েছে, এখানে ট্যাগ লাগানো আছে যে ahamedabad ইন্টারন্যাশনাল ফ্লাওয়ার শো দু হাজার পঁচিশ। খুব সুন্দর লাগছে গাইজ, খুব সুন্দর লাগছে, দেখার মতন প্লেস।
তো বন্ধুরা, আমরা যে টিকিটটা বানিয়েছি, টিকিটটার দাম পড়েছে সত্তর টাকা। আর একটা টিকিট ওই রিভার ফ্রন্ট, আমাদের পিছনে দেখতে পাচ্ছেন যে রিভার ফ্রন্টটা রয়েছে, সে সেখানে দেখতে গেলে চল্লিশ টাকা লাগে। তো সেটাও টিকিট করা আছে আমার। তো আমি এখন যদি আমি এদিক দিয়ে যাই, তো আমাকে আবার ঘুরে আবার ওখান থেকে চলে আসতে হবে। তো আমি ভাবছি যে একবার আমি রিভার ফ্রন্টটা দেখে, রিভার ফ্রন্টটা আপনাদের দেখিয়ে ফির আমি বাবা আবার একদম একদম ওয়ান বাই ওয়ান আপকো সারে দিখাएंगे।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কত মানুষের ভিড় লেগেছে, আর সবাই এখানে ফটো তুলছে, কেউ ভিডিও বানাচ্ছে, অনেক মানুষের ভিড় রয়েছে গাইস, দেখতেই পাচ্ছেন আপনাদের সামনেই রয়েছে। আর এত সুন্দর করে তুলেছে না, কি বলবো আর, অনেক সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছেন এখানে সবাই তারিফ করছে যে হারু লাগছে, হারু লাগছে, হারু লাগছে, মানে গুজরাটিতে হারু লাগছে মানে খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে এরকমটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে যে এত সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে, এটা দেখার জন্য একদম মানে কি বলছি আর নিজেকে মানে ধরে রাখতে পারছি না যে এত সুন্দর লাগছে দেখতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে অনেক মানুষ এটা ফটো ফটো খিচছে, ফটো ভিডিও বানাচ্ছে, আর সব ফুল দিয়ে তৈরি হয়েছে, সব ফুল দিয়ে তৈরি।
এই সাইডটাতে দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা যে এত সুন্দরভাবে ফুলের অনেক কালারফুল ফুল দিয়ে সব ডেকোরেশন করা হয়েছে, আর দেখার জন্য একদম মন মুগ্ধ হয়ে যাবে আপনারা যদি আসেন এখানে একবার। তো আমি আপনাদের সাজেস্ট করবো যদি আপনারা ঘুরতে আসেন কখনো আহমেদাবাদে, তো অবশ্যই আপনারা এই ফ্লাওয়ার শো দেখতে আসবেন। আর এটা জানুয়ারি মাসে চালু হয়, চালু হয়েছিল তিন তারিখ থেকে লাস্ট বাইশ তারিখ পর্যন্ত সম্ভবত চালু থাকবে। তো আপনারা যদি আসেন কোনোদিন, যদি আহমেদাবাদে ঘুরতে আসেন, তো অবশ্যই এখানে একবার ভিজিট করে যাবেন। খুবই মানে খুবই সুন্দর জায়গা। আর এটা এমনই একটা ইন্টারন্যাশনাল শো, একদম গিনেস বুক পর্যন্ত এটা রেকর্ড করা হয়েছে। আমি আপনাদের কাছে ওয়ান বাই ওয়ান সাইড আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এই ডেকোরেশন করেছে, কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে এই আহমেদাবাদকে। ये क्या है हॉल का, ओ हो अरे হ্যাঁ ডোরিমন, কি क्या है, কার্টুন তো দেখি না, সেরকম একটা নলেজ নেই যে কে এসে। তো দেখতে পাচ্ছেন এখানে ডেকোরেশন আর সৌন্দর্য এতটাই করেছে যে মানে মন মুগ্ধ হয়ে যাচ্ছে আমার। আমাদের এখানে এন্ট্রি নেওয়ার জন্য মোট সত্তর টাকা টিকিট নিয়েছে, একটা টিকিট সত্তর টাকা আর একটা চল্লিশ টাকা, মোট দুশো চল্লিশ টাকা টিকিট নিয়েছে। দুজন আমরা ছিলাম, আমি আর আমার ভাই, দুজন আছি আমরা। তো দুজনের এটা দুশো চল্লিশ টাকা টিকিট নিয়েছে। তাই দুশো চল্লিশ টাকার মধ্যে যে এত সুন্দর জিনিস মানে দেখতে পাচ্ছি, এটা আমাদের কাছে মানে একদম কমপ্লিটলি আমার মন মুগ্ধ হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। দেখতে পাচ্ছেন এখানে সবাই ফটো ফটো খিচছে। और ये रहा मोदी जी, इसमें कुछ ये फ्लावर्स, ओहो भाई दिल गार्डन गार्डन हो रहा है भाई, सही में लाइफ में पहली बार इतनी अच्छी कोई खूबसूरत जगह देखी है। এখানে যে টাওয়ারগুলো বানানো হয়েছে, টাওয়ারগুলো দেখুন কত সুন্দরভাবে বানিয়েছে। ওর বাগানগুলো দেখুন, ফুলের বাগানগুলো দেখুন, কালারফুল ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো তুলেছে, কি সুন্দর লাগছে দেখুন। এসব কি একদম রিয়েল ফুল কিন্তু বন্ধুরা, একদম রিয়েল ফুল। আপনারা ভাববেন যেটা ডুপ্লিকেট বা প্লাস্টিক না, এরকম কিছু নয়, একদম তরতাজা একদম রিয়েল ফুল এগুলো, সব রিয়েল ফুল এগুলো রয়েছে। আর এই ফ্লাওয়ার শো যে আছে আমাদের গিনেস বুকে পর্যন্ত রেকর্ড করে ফেলছে। ও এরা টাইগার। তো বন্ধুরা এটা হয়েছে আমাদের রাষ্ট্রীয় পাখি ময়ূর। আর ময়ূরটাকে এত সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে তুলেছে, আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এটা এত সুন্দর হয়েছে। দেখুন সেই অ্যাকচুয়ালি আমার গলাটা বেশি একটা ভালো না, আমার সর্দি কাশি অনেক চলছে, মানে আমার ভয়েসটা ঠিকঠাক বুঝতে না পারলে মাফ করে দিবেন। দেখুন কি সুন্দরভাবে তুলে রয়েছে। আমি ওয়ান বাই ওয়ান সাইড আপনাদের দেখাচ্ছি।
S B I zone partner, okay, দেখতে পাচ্ছেন কি সুন্দর। তো বন্ধুরা এখানে কিছু স্টল লাগানো হয়েছে, এখান থেকে কেউ যদি এরকম গাছের চারা বা ফুল যদি কিনতে চায় সেখান থেকে এখান থেকে পারচেস করতে পারবে। সব রকম ফেসিলিটি দেওয়া আছে। এই লাইনটা যে রয়েছে, এই লাইনটা সমস্ত যে টল স্টলগুলো দেখছেন সব ফুলের স্টল, গাছের স্টল, অনেক ধরনের গাছ, ফুলের গাছ পাওয়া যাবে, দেখতে পাচ্ছেন। তো এখানে যারা কিনতে চায় তারা কিনবে এখান থেকে। মানে সিডও পাওয়া যাচ্ছে, মানে সিড পর্যন্ত পাওয়া যাচ্ছে। বাহ। আর এখানে ফুলের গাছকে রোপণ করার জন্য যে টব দরকার সে টবগুলো রাখা হয়েছে, অনেক ডিজাইনের অনেক সুন্দর ধরনের টব রাখা হয়েছে এখানে। হারভেস্টিং করার জন্য এখানে এই মেশিনপত্র সব রয়েছে। एक मिनट एक मिनट एक मिनट, इधर घूम के आ जाते, एक बार ये पूरा घूम लेते हैं, फिर इधर वापस घूम के आ जाएंगे। দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের স্টল লাগানো হয়েছে। এখানে ফুডের স্টল লাগানো হয়েছে। আচ্ছা, আমি ভাবছিলাম যে ভিতরে মনে হয় কোনো ফুড স্টল হবে না, তো ভালো হলো ফুড স্টল লাগানো হয়েছে, আমাদের খিদেও লেগেছে, আমরা একটু পরে এখানে নাস্তা করতে পারবো। খাওয়ার স্টল রাখা হয়েছে, ডমিনোস পিজাও আছে এখানে স্পন্সরশিপে, দেখতে পাচ্ছেন। খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি, জায়গাটা খুব ভালো লাগছে, এখানে দেখার মতন জায়গা একটা। আর এখানে লোকজনের ভিড় দেখতে পাচ্ছেন, এখন তো লোকজনের ভিড় একটু কম আছে, বাট সন্ধ্যার সময় এতটাই ভিড় হবে। আমি সন্ধ্যা পর্যন্তই থাকবো এখানে, সন্ধ্যা সাতটা পর্যন্ত থাকবো এখানে, কারণ সাতটার পরে আমার ট্রেন আছে, আমাকে আবার বাপেস যেতে হবে নাডিয়াদে, এই জন্য। ও হো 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 ভাই সাহাব क्या बना दिया यार, লার্জেস্ট ফ্লাওয়ার বানকুইট। ওকে, আপনাদেরকে দেখিয়ে দিই যে গিনেস বুকে যে রেকর্ড করা আছে তার যে সার্টিফিকেটটা রয়েছে তার সার্টিফিকেটটা ঠিক এখানে রয়েছে, দেখুন রেকর্ড গিনেস বুক হোল্ডার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে এখানে অটল ব্রিজ টিকিট নামে একটা কাউন্টার রয়েছে। এখানে আপনারা যদি আপনি বোর্ড স্ট্রিম করতে চান সেখান থেকে করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাইডে যে ভিউটা রয়েছে, এই ভিউটা অনেকটা পার্কে পার্কে যেরকম ভিউটা ভিউ দেখা যায় সেরকম ভিউটাই দেখা যাচ্ছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই রয়েছে সেই রিভার ফ্রন্ট, রিভার ফ্রন্টে যাচ্ছি আমরা, রিভার ফ্রন্টের দিকে রিভার ফ্রন্টের দিকে এগিয়ে যাচ্ছি। এদিকেও কিছু স্টল লাগানো হয়েছে খাবারের। তো আমি আপনাদের রিভার ফ্রন্টটা দেখিয়ে আমি আর একবার ওই ফ্লাওয়ার শো যে আছে ফ্লাওয়ার শোটা ওখান থেকে ফিনিশ করব। তারপরে এখানে আমরা কিছু ফটো ফটো উঠে সেখান থেকে রওনা দিব। তো খুব তাড়াতাড়ি বেরোবো এখান থেকে।
দেখতে পাচ্ছেন এখানে টিকিট চেক হচ্ছে, আর টিকিট চেক করিয়ে আমরা চলে আসবো ভেতরের দিকে।
তোমরা চলে আসলাম আমরা সেই রিভার ফ্রন্টে। দেখতে পাচ্ছেন এরকম ভিড়টা দেখবা দেখতে পাচ্ছেন এই কীরকম ভিড়টা রয়েছে, আপনারা দেখবো চেক করুন, সেরকম ভিড় রয়েছে, সেরকম লেভেলের ভিড় রয়েছে। আর এখানে যে রিভারটা রয়েছে, ও ও এখান থেকে যা ভিউটা আসছে একদম দেখার মতন গাইজ, একদম দেখার মতন। সত্যি আমার দেখা সেরা একটা জায়গা।
আমরা যাচ্ছি সেই ব্রিজ ব্রিজের মাঝ বরাবর, দেখবো সেখান থেকে ভিউটা কীরকম আসে। চলো।
এখানে আপনারা ভিড় চেক করুন, এখন তো ভিড় চেক কম রয়েছে, বাট সন্ধ্যার সময় এতটাই ভিড় লাগবে যে সেটা দেখতে পাবেন ভিডিওর মাধ্যমে, দেখতে পাবেন। ভিডিওটাতে কন্টিনিউ থাকুন। তোমরা দেখতে পাচ্ছেন এটা শিপ চলে আসছে, শিপ নয় এটা ছোট্ট একটা বোট হবে, এদিকে এগিয়ে আসছে। আপনি একবার জায়গাটা ভিউটা চেক করুন এখানকার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি এই ব্রিজের একদম মাঝ বরাবর। আর এখানে কিছু স্ট্যান্ডই লাগানো আছে, যেটা দেখতে অনেকটা ভালো লাগছে। তার পাশে একটা আইসক্রিম শপ আছে, হোকো, আপনারা সবাই জানেন, একটা আইসক্রিম শপ রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে।
কি বাত নিকল রহা হ্যায়। তো গাইস আমরা এখন ব্রিজ থেকে নিচের দিকে যাচ্ছি। এখন আমাদের ওই দিকটা বাকি আছে, ওই দিকটা দেখানো বাকি আছে, আর আমার পিছনে যে এই দিকটা আছে এই দিকটা দেখানো দেখানো বাকি আছে। আমি আপনাদের এখান থেকে দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি আমি আপনাদের কোথাও কতটা জায়গা দেখাতে পেরেছি আপনার। দেখুন এই যে এই ফ্লাওয়ার শপটা আপনি দেখাচ্ছিলাম, আপনাদের স্টলগুলো দেখাচ্ছিলাম, আর ওই কোনা থেকে দেখাচ্ছিলাম, কিন্তু এই সাইডটা দেখানো বাকি রয়েছে আর এই সাইডটা দেখানোর বাকি রয়েছে। তো এখন আমরা যাচ্ছি ওই সাইডে, দেখতে থাকো। এই সাইডটা দেখানো বাকি রয়েছে আর এই সাইডটা দেখানোর বাকি রয়েছে। তো এখন আমরা যাচ্ছি ওই সাইডে, দেখতে থাকো। মানে দেশি বিদেশি সবাই চলে আসছে, এমনি ইন্টারন্যাশনাল নাম দেওয়া হয়নি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে যে রিভারটা রয়েছে এটা দেখতে দূর থেকে এতটাই ভালো লাগছে যে সেটা বলার মতো না।
बंद नहीं है ये, उस तरह।
আর এখানে যে গার্ডেনটা বানানো আছে এটা দেখতে খুব সুন্দর লাগছে। তার মাঝখানে একটা ওয়াটারফল লাগিয়েছে, কি সুন্দর লাগছে, খুব সুন্দর আসছে ভিউটা।
এখানে যে প্রাকৃতিক নেচার আর তার সাথে যে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যে লাগিয়েছে, অসাধারণ। संभाला है मैंने बहुत अपने दिल को, हम भी संभाला है भाई बहुत अपने दिल को इसको देखने के लिए। चलो फिर। আর এখানে দেখতে পাচ্ছেন যে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে, যারা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাবেন, জল পিপাসা পাবে, জল খেতে পারবেন এখানে, খুব ভালো ফেসিলিটি। চারিদিকে শুধু সবুজ রঙের পাহাড়, আহা দেখতেই পাচ্ছেন আপনারা, এত সুন্দর লাগছে না।
खत्म ही नहीं हो रहा है यार, खत्म ही नहीं हो रहा है।
নার্সারিতে যেভাবে চারা গাছ রোপণ করা হয় ঠিক সেরকমভাবেই এখানে রাখা হয়েছে।
Colour leaf garden.
এই দিকটা অনেকটা নার্সারির মতনই দেখতে। আর এখানে দেখতে পাচ্ছেন যে গোলাপ ফুলের গাছগুলো লাগানো হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আর এই দিকটা দেখুন, বাহ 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 বাহ, ফুল দুই সাইডে রেড রেড আর মাঝখানে হোয়াইট, কি সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছ গোলাপ ফুলের বাগানটা।
पैसा वसूल नहीं। <laughs> दो सौ चालीस में क्या ही जाएगा यार, कुछ नहीं है। चलो इतना अच्छा खूबसूरत चीजें देखा तो यही तो, और क्या है। দেখতে পাচ্ছেন বন্ধুরা ওয়াটারফলটা কত সুন্দর লাগছে, কেমন লাগছে আপনাদের বলুন।
দেখতে পাচ্ছেন কাকাবাবু এখানে ফুলের পাহারা দিচ্ছেন।
कितने सारे फूलों लगा दिया यार, सारे फूल लगे यहीं पे लग गया। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এটাই শেষ সীমানা ছিল এই রিভারটার, যে ফ্লাওয়ার শো আছে এটাই শেষ সীমানা ছিল। তো আমরা এখান থেকে টার্ন করব, টার্ন করে আবার ব্যাক হয়ে ওই দিকটা আপনাদের দেখানো বাকি আছে, আমি আপনাদের ওই ওই দিকটা দেখাতে যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর
ভালো লাগলে এটা অবশ্যই লাইক করে দিবেন। আপনাদের জন্য এত মেহনত করে ভিডিও বানাচ্ছি, এক লাইক তো বানতা হ্যায় ইয়ার। পাখিরা দেখুন কি সুন্দর করে কিচমিচ করে আওয়াজ করছে, খুব ভালো লাগছে।
<laughs>
বন্ধুরা আমার শরীরটা বেশ একটা ভালো নয়, আর আমার এখানে থাকার কথা ছিল, রাত পর্যন্ত থাকার কথা ছিল, কিন্তু হয়তোবা আমি রাত পর্যন্ত থাকতে পারবো না, তার আগেই আমাকে যেতে হবে।
দু চার দিন ধরে সর্দি কাশিতে ভুগতেছি, তবুও চলে আসলাম আজকে, কারণ আমার আজকেই ছুটি ছিল, এই জন্যই আসা। আর এখানে দেখতে পাচ্ছেন আমার বাঁদিকে ঠিক পরীর কিছু ডানা লাগানো রয়েছে। এখানে ডানা কাটা, ডানা কাটা কিছু পরি এখানে ফটো উঠবেন, আমরা উঠে নেই। গেটটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে গাইস, দেখতে পাচ্ছেন আপনারা, একদম লাভ গেট, অর্ধেক লাভ খেয়ে ফেলছে, রাস্তায় অর্ধেক লাভ খেয়ে ফেলছে, বাট সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। এখানে দেখুন ওয়াটারফলটা কত উপরে, উপরে উঠছে, খুব ভালো লাগছে।
বন্ধুরা ওই সামনের দিকটা দেখানো হয়ে গেছিলো, এখন এই দিকটা দেখানো বাকি আছে, এই দিকটা বাকি বাকি রয়েছে দেখানো। তো দেখতে থাকুন এই দিকটা।
তো বন্ধুরা, সময় যত এগিয়ে আসছে ততই যেন আমার শরীরটা বেশি খারাপ হয়ে যাচ্ছে। আমি হয়তো বা আমি রাতে থাকতে পারবো না। আপনাদের বলেছিলাম আমি যে আমি রাত পর্যন্ত থাকবো এবং রাতের ভিউটা আপনাদের দেখাবো, কিন্তু হয়তো বা সেটা হয়তো আপনাদের দেখানো হবে না। তো আমি লাস্ট গেট পর্যন্ত গিয়ে আমি ভিডিওটা সেখানেই শেষ করব। তো আপনাদের কাছে রিকোয়েস্ট যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আমার ফেসবুক প্রোফাইলে ফলো করে রাখুন। আমি এরকম ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো আবারও।
হুম।
এখানে দেখতে পাচ্ছেন কিছু রমণীদের নৃত্য নাচের কলা অঙ্কন করা হয়েছে, খুব ভালো লাগছে দেখতে।
ये बढ़िया बनाया नहीं।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে ফুলের পাহাড়গুলো যে বানানো হয়েছে, ফুলের যে হিলগুলো বানানো হয়েছে, এগুলো কিন্তু প্লাস্টিকের ফুল, আর নিচে যে জমিনে লাগানো হয়েছে এগুলো কিন্তু রিয়েল, একদম রিয়েল। বন্ধুরা সামনেই দেখতে পাচ্ছেন একটা প্রজাপতি কি সুন্দরভাবে বানিয়েছে, খুব ভালো লাগছে। আমি চলে এসেছি সেই মেন গেট থেকে এন্ট্রি নেওয়ার পর যে একটা সার্কেল আছে, সার্কেলটা যেখানে টাওয়ারের সার্কেলটা আছে, আমি আমি লেফট সাইড দিয়ে গেছিলাম প্রথমে, এখন আমি রাইট সাইড দিয়ে ঘুরে আসলাম। তো আমি এখানেই ব্লগটা শেষ করব। চলুন দেখি আর কতটুকু যাওয়া যায়।
তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো আপনাদের ব্লগটা অবশ্যই জানাবেন কমেন্টে, আর এখানকার ভিউটা কীরকম রয়েছে আপনারা একবার আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।